আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্যান টেক্সট টেক্সটাইল পানাম গ্রুপের খেলা, ফুটবল খেলা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খেলা চলতেছে, টান টান উত্তেজনায় খেলা চলতেছে। অপারেটর এবং স্টাফদের খেলা, অনেক সুন্দর খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর খেলা চলতেছে। এবং রেফারির বাঁশি হ্যান। দেখা যাক কি করতে পারে শাপিন বস। এবং বল চলে গেল মাঠের বাইরে। গোল! গোল হয়ে গেল, গোল! স্টপ এক, অপারেটর শূন্য। স্টপ এক, অপারেটর শূন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খেলা চলতেছে। অবশেষে অপারেটররা একটি গোল খেয়ে পিছিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খেলা চলতেছে। আমাদের স্টাফ এক শূন্য গোলে এগিয়ে, অপারেটর এক শূন্য গোল খেয়ে পিছিয়ে আছে। এই স্টাফ আছে রে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরেকটা গোল হবে।
আবারও গোল হবে। আরে মার্কেট, সুন্দর সুন্দর খেলা। আশিকের কাছ থেকে এই জিনিসটা আশা করিনি আমরা। অপারেটর কিন্তু অনেক আতঙ্কে আছে গোল দেওয়ার জন্য। এখন আমাদের স্টাফ লেভেলের থ্রু ব্যাগি শট করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের স্যার বলছে উড়াধুরা মারতে, অবশ্যই গোল আরেকটা হবে। বল চলে গেল।